আমরা আমাদের তাঁবুর ঠিক উপরে ফ্লাইওভারটা পড়ছে আর কি। এই যে ফ্লাইওভারটা দেখেন, এটার নিচে আমাদের তাঁবু। আমি ওয়াশরুমগুলো দেখাচ্ছি। আমি ভিতরে একটা তাঁবু দেখাচ্ছি। এই যে আমাদের মিনা তাঁবুর কাজ চলতেছে, এসি চলতেছে মোটামুটি। এটা হচ্ছে আমাদের মিনার তাঁবু। এটা হচ্ছে আমাদের ওয়াশরুমটা, হ্যাঁ, এটা হচ্ছে ম্যান টয়লেট, হ্যাঁ ম্যান টয়লেট। এদিকে হচ্ছে যে ওয়াশরুমের অবস্থা, এখানে প্রায় বিশটার উপর ওয়াশরুম আছে। এদিকে আবার আলাদা করে উজুখানা আছে। এই যে আমি উজুখানাটা আবার দেখাচ্ছি, এটা হচ্ছে উজুখানা, এদিকে ওয়াশরুম, আর ওইদিকে হচ্ছে যে মহিলাদের ওয়াশরুম। হ্যাঁ, তো সব কিছু মিলাই এটা হচ্ছে মিনার তাবু। আমরা মিনার তাবু দেখতে আসলাম। আমাদের মিনার তাবুর উপরে ঠিক ফ্লাইওভার পড়ছে, গরমে বছর কম পড়তে পারে ইনশাল্লাহ। আশা করি যদি আমাদের তাবু এখানে পড়ে, এক্স্যাক্টলি এই লোকেশনে পড়ে, তাহলে আমরা তাবুগুলা হয়তো বা আমাদের এখানে হবে আর কি ইনশাল্লাহ। স্পেসিফিক আমাদের খিমা কোনটা হবে সেটা আমরা স্পেসিফিকলি এটা উমরার দিনে জানবো।